এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC-25-এর রুটিন দেওয়া হয়েছে এবং রুটিনটা আমি দেখলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর গ্যাপ দিয়ে দিয়ে করা হয়েছে, মোটামুটি ভালোই গ্যাপ আছে। তোমরা চাইলে এটা ভালো করে সিলেবাসটা শেষ করতে পারবা এই গ্যাপের আগে। এবং পরীক্ষা শেষ হচ্ছে জুনে, শুরু হচ্ছে জুনে, জুনের 26 তারিখ। মোটামুটি তুমি কিন্তু জুলাই ধরতে পারো, জুনের একদম শেষের দিকে। তার মানে তোমার সামনে এখনও অনেক একটা বড় সময় আছে। প্রপারলি তুমি যদি ইউজ করো, you can do a very good result ইনশাল্লাহ। তো রুটিনটা আমি আপাতত তোমাদেরকে এখানে বা ভিডিওতে দিয়ে দিব শেষের দিকে, বা পিডিএফটা দিব, যে কোনোভাবে দিব, ওটা তোমরা দেখবা। আর তোমরা যদি বলো তাহলে এই ভিডিওটাতে এই রুটিনটাকে আমি অ্যানালাইসিস করে কীভাবে করে জিনিসগুলো সাজানো যায় বা রিভিশন কমপ্লিট করা যায় সেরকম একটা ভিডিও ইনশাল্লাহ তোমাদের জন্য দিব। আর আমার অ্যাডমিশন শেষ হয়েছে, আমি একটা ভার্সিটিতে ভর্তি হয়েছি আলহামদুলিল্লাহ পাবলিকে। তো আমার ভালো লাগছে, সাবজেক্টটা ভালো লাগছে ইনশাল্লাহ। সেটা ডিটেলসে আমি তোমাদেরকে পরবর্তীতে বলবো। আপাতত এটাই নিউজ যে এইচএসসি রুটিনটা পাবলিশ হয়েছে। অ্যান্ড ইনশাল্লাহ আমি তোমাদের নিয়ে কিছু কাজ করতে চাবো, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাবো, কীভাবে করে আমার এইচএসসিতে আমি ভালো করছি আলহামদুলিল্লাহ, সেটা আমি শেয়ার করতে চেষ্টা করবো। আপাতত রুটিনটা দেখো, দেখে একটু নিজের প্রতি বিশ্বাস আনো যে না, এই রুটিনটা আমার জন্য পারফেক্ট, টাইমিংটা পারফেক্ট। তোমার যদি মনে না হয় যে পারফেক্ট না, স্টিল নিজেকে বলো এটা পারফেক্ট, নিজেকে বলো এটা ঠিক আছে, এটা সুন্দর, এটাই আমার লাগবে। একটা মেন্টালিটি পজিটিভ ভাইব ভিতরে আনো অ্যান্ড আস্তে আস্তে নিজেকে প্রিপেয়ার করো। ইনশাল্লাহ এইবার এইচএসসি তুমি একটা সেরকম ফাইট দিবা। রুটিনটা দেওয়া আছে কমেন্টে বা ভিডিওতে, ওখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাইও তোমাদের আর কোনো রকমের ভিডিও লাগবে কিনা বা তোমাকে আমি কীভাবে হেল্প করতে পারি। Bye bye.